দর্শক দেখতে পাচ্ছেন একটি মাছ ধরছে। তো দেখি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বড়শি দিয়ে মাছ ধরছে। দেখতে পাচ্ছেন এটা হলো গুইঙ্গা মাছ বলে, দেখতেই তো পাচ্ছেন আপনারা। গুইঙ্গা মাছ ধরলো বড়শি দিয়ে। দেখতে পাচ্ছেন আবারও বড়শি ফেললো, বড়শি দিয়ে গুইঙ্গা মাছ ধরলো, দেখতেই তো পাচ্ছেন আপনারা। এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ক্লিক করে দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে ওনারা কাঁচা নিয়ে আসছে মাছ ধরার জন্য, কেঁচু দিয়ে মাছ ধরলো গুইঙ্গা মাছ। তো দেখি আরো কিছু মাছ পায় কিনা, কিছু সময় দেখি। কিরে তোর তুই মাছ ধরস না? মাছ ধরস না? হ্যাঁ ধরছস?